নমস্কার। আজকে পাঠ করতে চলেছি গোপাল ভাঁড়কে নিয়ে লেখা একটি গল্প, হাস্যরামের ক্রন্দন। সঙ্গে থাকুন। মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় হাস্যরাম মুন্সী নামে আরও একজন রসিক লোক ছিলেন। গোপালের মতো বুদ্ধিমান না হলেও রাজার মনোরঞ্জনের ক্ষমতা তাঁরও কিছু কিছু ছিল। রাজা গোপালের পেছনে হাস্যরামকে এবং হাস্যরামের পেছনে গোপালকে লাগিয়ে দিয়ে মাঝে মাঝে মজাও দেখতেন খুব। একদিন তিনি গোপালকে ডেকে বললেন,
হাস্যরামকে ঠকিয়ে তার কাছ থেকে কোনো জিনিস যদি তুমি আদায় করে আনতে পারো, তাহলে বুঝবো যে তোমার বাহাদুরি আছে।
শুনে গোপাল বললে, হে আর বেশি কথা কি মহারাজ, আপনি দুটো দিন সবুর করুন, দেখবেন। হাস্যরামের বাড়ি হলো কৃষ্ণনগর থেকে তিন ক্রোশ দূরে বিল্লপুকুর গ্রামে। হাস্যরাম কৃষ্ণনগরে একটা বাড়িতে থাকতেন বটে, কিন্তু সুযোগ পেলেই তিনি গ্রামের বাড়িতে গিয়ে দু একদিন বাস করে আসতেন। গোপাল সন্ধান নিতে থাকলেন হাস্যরাম কবে এবার বাড়ি যাবেন। তার ভৃত্যের কাছ থেকে কৌশল করে সে কথা জেনে নিতে কিছুমাত্র কষ্ট পেতে হলো না গোপালকে। যেদিন হাস্যরামের বাড়ি যাওয়ার কথা সেদিন খুব সকালে গোপাল কৃষ্ণনগর থেকে বিল্লপুকুর যাত্রা করলে। হাস্যরাম বাড়ি যাওয়ার আগে বাজার হাট করে জিনিসপত্র কিনবেন, কাজেই তিনি বেলা দেড় প্রহরের আগে আর কিছুতেই বেরুতে পারছেন না, তা গোপালের জানা ছিল। ততক্ষণ গোপাল অনেক কিছু কাজ সমাধা করে নিতে পারবে। সকালবেলায় গোপাল গিয়ে হাস্যরামের বাড়িতে উপস্থিত। ইতিপূর্বেও বহুবার গোপালে বাড়িতে এসেছে, বাড়ির সকলেই গোপালকে চেনে। হাস্যরামের বৃদ্ধ মাতা পরম সমাদরে গোপালকে এনে বসালেন। জিজ্ঞাসা করলেন, এত সকালে কোথা থেকে গোপাল? গোপাল উত্তর করলে, কাল বিকেলে যেতে হয়েছিল শালির বাড়ি বাসুদেবপুরে, সেখান থেকে ফিরছি এখন। রাস্তায় যখন আপনাদের বাড়ি পড়ে তখন দেখাটা না করে যাওয়া ভালো দেখায় না। গিয়ে হাস্যরাম দাদাকে আপনাদের কুশল সংবাদ বলতে হবে তো।
হাস্যরামের মা একথা শুনে গোপালকে বেশ ভালো করেই খাওয়ালেন। তারপর গোপাল কৃষ্ণনগরের দিকে ফিরল। বেলা দেড় প্রহর হয়েছে প্রায়। হাস্যরাম এতক্ষণে কৃষ্ণনগর থেকে বেরিয়ে পড়েছে। আর দেরি করলে কার্যসিদ্ধি হবে না। হাস্যরামের বাড়ির বাইরের দরজায় একটা রক্তকরবীর গাছ ছিল, তাতে অজস্র ফুল ফুটে রয়েছে। ফুল সমেত তার একখানি ডাল ভেঙে নিলে গোপাল। তারপর জোরে জোরে পা চালিয়ে দিলে কৃষ্ণনগরের দিকে। অর্ধেক পথ আসতেই গোপাল দেখলে বিপরীত দিক থেকে হাস্যরাম চলে আসছে দ্রুত পদে। তার এক হাতে দুটো বড় ইলিশ মাছ আর এক হাতে একটা মিঠাইয়ের হাঁড়ি। হাস্যরামকে দূর হতে দেখতে পেয়েই গোপাল চেষ্টা করে চোখে জল এনে ফেললে এবং ফোঁপাতে ফোঁপাতে এসে দাঁড়ালো হাস্যরামের কাছে। এরকম সময়ে মাঝ রাস্তায় গোপালকে দেখতে পাওয়া যাবে এমন আশা হাস্যরাম মোটেই করেননি। তাই তিনি রীতিমতো অবাক হয়ে গেলেন। বিশেষ করে গোপালকে কাঁদতে দেখে তার বিস্ময়ের সীমা রইল না। তিনি জিজ্ঞাসা করলেন,
কি ব্যাপার, তুমি এখানে কেন গোপাল? আর তোমার চোখে জল কেন?
গোপাল কাঁদতে কাঁদতে বললে,
চোখে জল আর হাতে তোমার বাড়ির ফুলের ডাল, এতেও কি তোমার বুঝতে কষ্ট হচ্ছে যে ব্যাপারটা কি?
হাস্যরাম লক্ষ্য করে দেখলেন, তাই তো, গোপালের হাতে তো তার বাড়ির রক্তকরবীর ডাল। ওরকম রক্তকরবী তো এ তল্লাটে আর কারণ নেই। তবে কি গোপাল সত্যি তারই বাড়িতে গিয়েছিল? আর তার বাড়ির কোনো দুর্ঘটনার জন্য কাঁদছে ওরকম করে? গোপাল বললে,
কাল বাসুদেবপুরে শালির বাড়ি গিয়েছিলাম দাদা, আর ফেরার সময় রাস্তায় তোমার বাড়ির দরজায় যেমনি পা দিয়েছি অমনি ভিতরে মরা কান্না উঠল রে ভাই। আর ভেতরে গেলাম না, বাইরে থেকেই দেখলাম তোমার মাকে উঠোনে নামানো হচ্ছে। আমি তাই আর দেরি না করে এই সমর পানে ছুটছিলাম তোমাকে খবর দেওয়ার জন্যে। তবু ভালো তোমার সঙ্গে পথেই দেখা হলো। আর দেরি করো না, ছুটে চলে যাও তুমি। তুমি না পৌঁছালে তো আর এখানকার কাজ কিছু হতে পারবে না।
গোপালের হাতে হাস্যরাম নিজেদের বাড়ির ফুল গাছের ডাল, আর তার মাও অতি বুড়ো মানুষ। এ অবস্থায় গোপালের উপর সন্দেহ করবার কথা মনেই হলো না হাস্যরামের। মা মরে গেছেন এটা ধ্রুব বিশ্বাস হলো তার। তিনিও কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ছুটলেন। কি হবে আর ইলিশ মাছ আর মিঠাই নিয়ে? তিনি গোপালকেই দিয়ে গেলেন সেগুলি। গোপাল তখন মাছ আর মিঠাই নিয়ে দ্রুত এসে হাজির হলো কৃষ্ণনগরে। একেবারে রাজবাড়িতে নিয়ে গিয়ে হাজির করলে রাজার কাছে। হাস্যরামকে ঠকিয়ে ওইসব আদায় হয়েছে শুনে রাজা বেশ কিছু পুরস্কারও দিলেন গোপালকে। গোপাল ট্যাঁকে টাকা গুজে মাছ আর মিঠাই নিয়ে নিজের বাড়ি এসে হাজির হলো। এতক্ষণ শুনছিলেন গোপাল ভাঁড়ের একটি গল্প, হাস্যরামের ক্রন্দন। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।